বাপ নাই, মা নাই, ফুফিয়ে মারিয়া বাড়িতে খেদাই দিছে। এই ফুয়াটা ইয়া বর্তমানে হোজাই স্টেশনো থাকে। ভাই অকল, অউ একটা ফুয়া দেখতে পাইতরা, এই ফুয়াটার বাড়ি অইলো লঙ্কা। আমরা আছি বর্তমান হোজাই স্টেশনো, রেল স্টেশনো। আমরা হিউম্যানিটি ফরএভার ফাউন্ডেশনর তরফ থাকি আমরা কয়েকটা কম্বল লইয়া আইছি। আমরা দেখছি কয়েকদিন আগে ঘুরিয়া যাই সময় দেখছি যেন কয়েকজন মানুষ বড়, আইজ 3-4 দিন আগে বড় ঠান্ডায় কাঁপি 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 রাইত ফুতইন। আইজ দেখি এই ফুয়াটা ওলা ফুতিছে। এই ফুয়াটার মা নাই, বাপ নাই। তুমার বাপর নাম কিতা আছলো?
আব্দুল খালেক।
আব্দুল খালেক। মার নাম?
সাজিদা খাতুন।
মানে তুমি কিতালাই নাই স্টেশনো থাকো?
আমার আন্টি পাঠাই দিছে।
আন্টি পাঠাই দিছে?
মাইরা সাইরা।
মাইরা? তোমার আন্টির নাম কি?
আন্টির নাম জসমিনা।
জসমিনা। জি। বাড়ি লঙ্কা?
জি।
তে ভাই অকল দেখো, আন্টি মানে মইনা না ফুফু?
ফুফু।
ফুফু। একটা ফুফু ভাই, বাপ নাই, মা নাই, ফুফুয়ে মারিয়া বাড়িতে খেদাই দিছে। এই ফুয়াটা ইয়া বর্তমানে হোজাই স্টেশনো থাকে। আর আমরা হিউম্যানিটি ফরএভার ফাউন্ডেশনর তরফ থাকি এই হুরু ভাইটারে আনি আমরা এখান কম্বল দিছি, বড় কষ্ট করি থাকে। আইজ এক মাস থাকি তুমি এরম থাকো?
জি।
দোয়া করবা ভাই অকল আমরার লাগিন খাস করি, আর আমরাও আমরা তো ফাউন্ডেশনর তরফ থাকি সামান্য একটা কয়েকখান কম্বল লইয়া আমরা আইছি। যতখান আমরা সামর্থ্য দিছি অতখান আমরা নিজর বুঝারায় তো আপনারা। আর যদি কেউ আমরারে সহায় করতে চাইন, তে ইলা সহায় করবার লাগিন বহুত মা বইন ভাইয়াইন চাইন সহায় করতা পারইন না, কুনু সাহারা পাইন না, বিদেশ থাকইন। যদি আমরার থ্রুতে যদি কেউ সহায় করতে চাইন, তে আপনারা সহায় করতে পারবা। আমরার লগে যোগাযোগ করবা, যোগাযোগ করলে আমরার নম্বর দেওয়া আছে। আর ওলা আমরা জাগা জাগা চাইয়া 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 গিয়া আমরা সহায় করমু। খাস করি গরিব মানষে পায় না, জাগা পর্যন্ত যায় না, অউ হিসাবে আর আমরা চেষ্টা করমু জাগা পাওয়াইয়া এনে দিতাম। আর দোয়া করবা ভাই অকল, আমরা যেলা যেন মনো ওলা শান্তি লাগছে, খাস করি এই ভাইটারে যেন আইয়া কম্বল এখান দিছি।